So hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং একটা ভিডিও। আমার মাসির বিয়ে, পাশেই বাড়ি। তো ব্লগটা এই বিয়ে বাড়ি নিয়ে, বিয়ে বাড়িতে কী কী তো একটু ভিডিও করে তারপর চলে আসলাম যেখানে আর কি বিয়ের মণ্ডপ করা হয়েছে, যেখানে বিয়ে হবে, বিয়ের আসর, সেখানে চলে আসলাম। আর দেখো গেটটাকে ফুল দিয়ে খুব সুন্দর সাজিয়েছে, এমনকি যে সাজিয়েছে খুব সুন্দর ডেকোরেট করেছে জায়গাটাকে। তো এখানে এখানে ছোট অল্প জায়গা বলে তিন জায়গায় প্যান্ডেল করা হয়েছে। তো এখানে হবে বিয়ে, ওখানে বিয়ের মণ্ডপ বানানো হয়েছে। তো এটা হচ্ছে বউ বসানো, মানে মেয়ে মেয়ে যে সাজিয়ে বসানোর জন্য এই জায়গাটা অনেক বড় করে প্যান্ডেল করা হয়েছে। আর প্যান্ডেলটা জাস্ট ওয়াও হয়েছে, খুব সুন্দর, মানে কি বলবো, ডেকোরেটটা খুবই সুন্দর করেছে আর প্রচুর আয়োজন করা হয়েছে, খুব সুন্দর লেগেছে আমার প্যান্ডেলটা, আমার খুব পছন্দ হয়েছে। আর মাসিকে যে সাজিয়েছে ব্রাইড ব্রাইডালটাও খুব সুন্দর করেছে। তো এখানে অনেকটা সময় থেকে তারপর আমরা চলে আসলাম খাওয়ার প্যান্ডেলের দিকে। আর খাওয়ার যেখানে আয়োজন করা হয়েছে সেখানে দেখো মিনিমাম দেড়শো থেকে দুশো জন একসাথে বসতে পারবে, তাহলে বুঝতেই পারছো প্রচুর লোকের আয়োজন করা হয়েছে এখানে। তো আমরাও বসে পড়লাম, ওই পেছনের দিকে সিট আছে, তো মাসি মামিরা বসে গেছে। আর আমাদের ফ্যামিলির সবাই গিয়েছিল, তিন মামি, দুই মামা আর বাচ্চারা মানে ভাই বোনেরা, আর আমিও গিয়েছিলাম। তো চলো দেখতে থাকো। তো আমি আর মামি টেবিলে বসে পড়েছি খেতে। তো মামি আমাকে ব্লগটা করে দিচ্ছিল আর ক্যামেরাটা ঠিক করে ধরতে পারছিল না। তো চলো তোমরা দেখতে থাকো। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ভিডিওটা একটু অন্যরকম করার চেষ্টা করেছি, জানি সেরকম ভালো পারি না, তবুও তোমরা সাথে থেকো, পাশে থেকো আর আমাকে ভালোবাসা দাও, যাতে আমি একটু তোমাদের জন্য ডিফারেন্স কিছু করতে পারি, বেটার কিছু করতে পারি। তো আমার লুকটা কেমন লাগছিল অবশ্যই আমাকে কমেন্টে সবাই জানিও আমাকে কেমন লাগছিল। তো দেখো ফাইনালি আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু কিছুই খেতে পারছিলাম না, কারণ অ্যাকচুয়ালি মাটনও আমি খাই না, মাংস খাই না। তো বিয়েবাড়ি গেলে আমার একটু সমস্যা হয়ে যায়, যতই টেস্টি রান্না হোক না কেন আমি এসব খেতে পারি না। তো যা আছে থালা এগুলো রয়ে যাবে, আমি খেতে পারছি না আর। তো খাওয়া দাওয়ার পরে আবার একটু চলে আসলাম, বর চলে আসছে এমন এখন মনে হচ্ছে বিয়েতে বসবে। তো এখন বাজে সাড়ে এগারোটা, এখন বিয়েতে অলরেডি বসে পড়বে। তো বরও চলে আসছে।
তো সব জায়গা যেরকম খুব সুন্দর লেগেছে, বাট এখানে আসরটা ডিজাইনটা একটু আমার ভালো লাগেনি, সেরকম নর্মালি ছেড়ে দিয়েছে, নিচে ডিজাইনটা খুব সুন্দর একটা করেনি। আর বাকি সব কিছু ঠিক ছিল। ওখানে একটু সুন্দর করে ডিজাইন করতে পারতো, বাট ওপরের প্যান্ডেলগুলো খুব সুন্দর করেছে আর ফুল দিয়ে খুব সুন্দর ডেকোরেট করেছিল।
তো এখন আমি আর মামি বসে আছি, চান্সই পাচ্ছি না, বাট এই জায়গাটা আমার খুব সুন্দর লেগেছে।
তো এখন বাড়ি চলে যাব। আর ওখানে তো সেলফি তোলার কোনো চান্স পেলাম না। এখানে ঢুকে দেখলাম যে হচ্ছে বিয়েতে বসে পড়েছে কনে আর বর বউ। তো বেশিক্ষণ আর সময় লাগবে না, বিয়ে হয়ে যাবে আর এক দেড় ঘন্টার মধ্যে। তো দাদু বসে পড়েছে কন্যাদান করার জন্যে। তো তোমাদের আজকের আমার ব্লগটা কেমন লাগলো সেটা আমাকে জানিও, আর তোমাদের কোন প্যান্ডেলটা বেশি ভালো লেগেছে, কোন জায়গাটা। তো খুব সুন্দর করেছে, মানে কোনো বলার ভাষাই নেই, দারুণ হয়েছে প্যান্ডেলটা আর খুব সুন্দর ডেকোরেট করেছে। খাওয়া দাওয়ার আয়োজনও ভালো ছিল, সব কিছুই ভালো ছিল। কিন্তু আমার একটাই দুঃখ যে আমি একটা ছবি তুলতে পারলাম না, ওখানে জায়গা এত বুক হয়ে গেছে, কেউ ছবি তোলার চান্সই দিল না। তো তারপর কফিটাও খেতে পারিনি, ব্লগ আর এসব করতে করতে আমি কফি খাওয়ার সময়ই পাইনি। তো এখন বাড়ি চলে যাব। বরটাও সুন্দর আছে আর মাসি আর মেসোকে খুব মানিয়েছে। আর মাসির ব্রাইডাল লুকটা যে করেছে খুব সুন্দর করেছে, হালকার মধ্যে আমার এরকম খুব ভালো লাগে, বেশি ডিপ মেকআপ আমার ভালো লাগে না। তো মাসিকে খুব সুন্দর লাগছিল দেখতে। তো তারপর আমি আমার কিছু সুন্দর সুন্দর মুহূর্ত, সুন্দর সুন্দর পিক তোমাদের কাছে তুলে ধরলাম। তোমার তোমরা অবশ্যই জানিও আমাকে কেমন লাগছিল। জানি আমাকে ভালো লাগে না, তবুও একটু বলো কেমন লাগছিল আমাকে। এখানে আমার মামা মামি সবাই আছে, এখানে মামা আছে একটা আর মামি আছে তিনজন আর আমি আছি। আর আমার ভিডিওটা আজকে কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটি like comment share and subscribe করে দিও।
বেশি বেশি করে শেয়ার করো, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর বেল বাটনটা প্রেস করে দিও যাতে আমার নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায় আর তোমরা আমার ভিডিও সাথে সাথে দেখতে পারো। তো অবশ্যই আমাকে সবাই সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের অনেক দরকার। তো সবাই ভালো থেকো বন্ধুরা, good night, love you guys, love you all.